নমস্কার, জয় মা। শ্রী শ্রী মায়ের কথা। স্বামী অরূপানন্দ। আমি মন্ত্রদীক্ষার কথা তুলিয়া মাকে বললাম, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার আছে? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে, তাতে কি হয় না মা? মা উত্তরে বললেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। ইহা বলিয়া একটি গল্প বলিলেন। নারদ বৈকুণ্ঠে গেছিলেন, নারায়ণের সঙ্গে বসে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, নারায়ণ লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করিলেন, কেন প্রভু? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছেন? নারায়ণ বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহ শুদ্ধির জন্য মন্ত্রের দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর, তাই তো? মানুষগুরু মন্ত্র দেয় কানে, জগৎগুরু মন্ত্র দেয় প্রাণে। মনেতেই সব, মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু কৃষ্ণ বৈষ্ণব এই তিনের দয়া হল। একের বিনা একের দয়া বিনে জীব ছাড়খাড়ে গেল। একের কিনা মনের, নিজ মনের কৃপা হওয়া চাই। জয় মা।